আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমার পিছনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা ভিয়েতনামি বারো মাসি মালটা। এই যে মালটাগুলো দেখতে পাচ্ছেন এগুলো ম্যাচিউর হয়ে গেছে, তো এগুলো এখনো কালার হয়নি। আরও বেশ কিছুদিন যদি রাখি আমরা তাহলে এটাতে কালার চলে আসবে। কিন্তু বর্তমান সময়ে আমরা যদি রাখতে যাই কিন্তু বাজার দর আমরা সেরকমভাবে পাবো না। তো যার কারণে আমরা কিছু মালটা আজকে কেটে দেবো, মালটা হারভেস্ট করব। এই যে মালটাটি দেখতে পাচ্ছেন এটা বারো মাসি ভিয়েতনামি মালটা। এটা আপনারা হয়তো বা অন্য অন্য ভিডিওতে দেখেছেন যে এটা খুব কালার আসে। তো এখন যদি আমরা এটা রাখতে যাই এটা কিন্তু একেবারে সাইজটা কিন্তু বাতারি লেবুর মতো হয়ে যাবে। তো সেই কারণে আমরা চাচ্ছি যে আমরা এখান থেকে ফল হারভেস্ট করব। তো আমাদের ইতিমধ্যে গাছে দেখতে পাচ্ছেন যে এই যে ফল চলে আসছে, এটা শেষ হতে না হতে এটা কিন্তু চলে আসছে। এই এই যে ফলটা এখন দেখতে পাচ্ছেন যে এই ফলটা এখন আমরা যদি হারভেস্ট করি তাহলে ওই ফলগুলো কিন্তু আরও দ্রুত বড় হয়ে যাবে। সেই কারণেই আমরা দুইটা কারণেই আমরা ফলগুলো হারভেস্ট এখন করব। আমাদের হারভেস্ট করার মতো উপযোগী হয়ে গেছে। বর্তমান সময়ে বিভিন্ন মালটা, পয়সা মালটা বা অন্যান্য মালটা এখন কিন্তু চাষিরা কেটে দিচ্ছে। বাজারে কিন্তু আমাদের দেশীয় যে মালটাগুলো চাষ হচ্ছে সেই মালটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। বাইরের থেকে যে মালটাগুলো আসে সেগুলো তো আসতেছে, তার পাশাপাশি আমাদের দেশীয় যে মালটা উৎপাদন হয়েছে, আমাদের কৃষক ভাইরা যে মালটাগুলো উৎপাদন করেছে সেগুলো এখন তারা প্রতিনিয়ত বাজারে নিয়ে আসতেছে। তো আমাদের এই যে মিশ্র ফলের বাগান, এই মিশ্র ফলের বাগানে আমরা অনেক ড্রাগন, মালটা, কমলা সহ আরও অন্যান্য জাতের চারা আমরা লাগিয়েছি। তো